এই বোনদের জন্য, এই মাদের জন্য, এই স্ত্রীদের জন্য কাল কিয়ামতের ময়দানে আপনাকে, আমাকে, বাবাকে, ভাইকে, স্বামীকে জাহান্নামে যাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি নবী আলাইহিস সালাম সহজ পদ্ধতি দিয়ে দিয়েছেন নারীদের জন্য। নারীরা যদি কয়েকটি কাজ করে, হাসতে হাসতে জান্নাতের যে কোনো 8টা দরজা দিয়া প্রবেশ করতে পারবে। এক নম্বর হইল নিজ জিম্মায় আপাদমস্তক তারা পর্দার মধ্যে থাকা। দুই নাম্বার হইল নারীদের কণ্ঠ ডাইকা রাখা ফরজ, অর্থাৎ তাদের কণ্ঠ যেন কোনো পরপুরুষ না শুনতে পারে, এটাও ফরজ। এই ফরজগুলো আমাদের অনেক মা বোনেরা জানে না, অথবা অনেকে আছে আমরা এই প্রথম শুনছি। পর্দায় থাকা, এরপরে কি করা, স্বামীর মালের হেফাজত করা, তাদের কণ্ঠ ফরজ যাতে কোনো পরপুরুষ না শুনতে পারে। পর্দায় থাকা, স্বামীর মালের হেফাজত করা, এরপরে কি করা, 24 ঘন্টা ইমানি হালতে থাকা। অর্থাৎ একটা পুরুষ এবং নারীর জন্য ফরজ হলো 24টা ঘন্টা তার মন মানসিকতা এরকম থাকা, দুনিয়াবি ব্যবসা করতেছে, মেম্বারি করতেছে, চাকরি করতেছে, তার ধ্যান থাকতেই হবে আমার কখন নামাজের টাইম হয়ে যায়। তার ধ্যান থাকতে হবে কখন আমার পাড়াপড়শি প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করতে হবে। তার ধ্যান থাকতে হবে আমার জিন্দেগি কিন্তু দুনিয়ার জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি। তার ধ্যান থাকতে হবে আমার জিন্দেগি কিন্তু সাহাবায়ে কেরামের নমুনার জিন্দেগি। তার ধ্যান থাকতে হবে কখন ইসলামিক কাজ করা সমাজের মধ্যে, কখন কোন সময় ইসলামিক কাজগুলো করা যায়। 24 ঘন্টা দুনিয়ার কাজের চাইতে আখিরাতের ধ্যান যার মধ্যে থাকবে তাকেই বলা হয় ইমানি হালত। ইমানি হালতে সব সময় থাকা, অর্থাৎ 24 ঘন্টা আখিরাতমুখী দিল রাখা প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্য ফরজ। বুঝাইতে পারলাম কিনা? আজকে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টায় দুনিয়াবি লাইনে আমাদের ফিকির, দুনিয়ার লাইনে আমাদের ফিকির। নামাজটা আমাদের অপশনাল টাইম, অবসর পাইলে সময় পেলে যাব, না হয় যাব না। সমাজের সকল মানুষ একত্রিত হলে ভালো লাগে, যাই। সমাজের অনেক মহিলারা পর্দা করে, পর্দা না করলে মানুষ কি বলবে, এই জন্য নাউজুবিল্লাহ। পর্দা না করলে মানুষ কি বলবে, বেপর্দায় চললে, এই জন্য বোরকা পরে আল্লাহর ভয়ে পর্দা করে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবা মারা গেছে, যদি একটা খানা পিনার আয়োজন না করি মানুষ কি বলবে, শিরিক। এই কথাটাই শিরিক। আমি যদি পর্দা বোরকা পরে বাহিরে না যাই মানুষ কি বলবে, মানুষ কি বলবে, এই কারণে পড়তেছে, শিরিক। বয়স হয়ে গেছে, দাড়ি যদি না রাখি ছেলে বিয়ে দিলাম, মেয়ে বিবাহ দিলাম, ছেলে বিবাহ করাইলাম, এখন বয়স হয়েছে, এখন দাড়িটা না রাখলে কেমন দেখা যায়, মানুষ কি বলবে, এটাই শিরিক। সে আল্লাহর জন্য দাড়ি রাখে নাই, বুড়া হয়ে গেছে, মানুষ কি বলবে সেজন্য দাড়ি রাখছে, মানুষ কি বলবে সেজন্য পর্দা করছে, মানুষ কি বলবে সেজন্য সে নামাজে আসতে বাধ্য হয়, শিরিক। শুধু কবরে যায় সেজদা করা, মাজারে যায় সেজদা করাই শিরিক না। সমাজের মধ্যে যে কথায় কাজে কত আমরা উঠতে বসতে প্রত্যেকটা জায়গার মধ্যে শিরিক করতেছি, খবর নেই। এখন বৃষ্টি আসবে যায় না, শিরিক। গায়েবের মালিক কে? বৃষ্টি যদি না আসে এই কথাটা বলার দ্বারা সে শিরিক হবে। সম্ভাবনা বলতে পারেন, সম্ভবত এখন বৃষ্টি আসবে, বুঝা আসছে কিনা? ডাইল খাওয়ার কারণে গ্যাস শুরু হয়ে গেছে, শিরিক। কোনো মাখলুকের ক্ষমতা নাই আপনার আমার ভালো মন্দ করার। ডাইল যারা খায় হজম করে তাদের গ্যাস হয় না, আছে না নাই? তাহলে আপনি যে বললেন ডাইল খাওয়ার কারণে গ্যাস হয়েছে, শিরিক। ঘন ঘন গোসল করার কারণে ঠান্ডা ধরছে, শিরিক। যারা ঘন ঘন গোসল করে ঠান্ডা ধরে না তাদের বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাই করার জন্য গেছেন, তরবারির কোনো ক্ষমতা নাই যে কোনো কিছুকে জবাই করবে যদি আল্লাহর কি না থাকে, হুকুম না থাকে। যদি তরবারির নিজস্ব কোনো ক্ষমতা থাকতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কেন ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে হাজারো চেষ্টা করে গলা দুই ভাগ করতে পারে না? জোরে বলেন ঠিক কিনা? যখনই দুম্বা আনছেন, লাগানোর সাথে সাথে গলা কি হয়ে গেছে? জবাই হয়ে গেছে। আল্লাহ তাআলা পানিকে হুকুম করছেন, মুসা আলাইহিস সালামকে ডুবাইতে পারেন নাই। কার কথা? ফেরাউনকে ঠিকই কিন্তু সুবাইয়া মারছে। কার হুকুম? পানির তো দায়িত্ব ছিল মুসা আলাইহিস সালামকে তলিয়ে ফেলা। কার কথা? তাহলে পানিরও ক্ষমতা নাই, তরবারির ক্ষমতা নাই। আল্লাহ তাআলা যাকে বলবেন, যেভাবে বলবেন সেভাবেই হবে। আমি যদি বলি এইটার কারণে এইটা হয়েছে, ওইটার কারণে এইটা হয়েছে, এটাই শিরিক। কোনোটা আপনার ভালো।